হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্ক্রিনটা লক্ষ্য করুন আর কথাগুলো শুনুন। আপনারা যে কোনো মেয়ের মুখের মাস্ক অথবা ইমোজি রিমুভ করতে পারবেন। টিকটকে অনেক ফটো অথবা ফেসবুকে অনেক ফটো দেখে থাকি আমরা, ইমোজি অথবা মাস্ক রিমুভ করতে পারি না। তো আজকের এই ভিডিওতে আপনারা শিখে যাবেন যে কীভাবে যে কোনো ফটো থেকে মাস্ক সরানো যায়। তো চলুন শুরু করে যাক। তো আমরা প্রথম গুগল প্লে স্টোরে চলে যাব, একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো আমি গুগল প্লে স্টোরে চলে আসলাম। আসার পর পিসার্ট অ্যাপ্লিকেশনটা আমরা ইনস্টল করব। তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আমি পিসার্ট অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিলাম। তো এটাকে আমরা এখন ওপেন করব। তো আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। তো আমি এখন সেই অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। তো পিসার্ট অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আসার পর একটি জিমেল অথবা ফেসবুক দিয়ে সাইন আপ করে নেবেন। তারপর ওপেন বাটনে ক্লিক করবেন। তো ওপেন বাটনে ক্লিক করলে আমাদের উপরে আমার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেসে, ক্রস বাটনে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর অ্যালাউ চাইবে, অবশ্যই অ্যাপ্লিকেশনটা অ্যালাউ করে দেবেন। তো অ্যালাউ করা হয়ে গেলে আপনার গ্যালারি থাকা ফটো এখানে শো হবে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমার মাস্ক পরা দুইটি মেয়ে আছে। সর্বপ্রথম সেই মাস্ক পরা মেয়েটিকে আমরা আনবো এখানে। তো দেখতে পাচ্ছেন এই ফটোটা আমরা আনলাম। আনার পর আমাদের নিচে একটি সেটিংস পেয়ে যাব, AI tools. দেখতে পাচ্ছেন AI টুলসের উপর ক্লিক করে আমরা নতুন এক সেটিংসে চলে যাব। তো নতুন এই সেটিংসটি চলে আসার পর এখানে দেখতে পারবেন একটি অ্যাপ্লিকেশন মানে সেটিংস AI replace. তো আমি ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। AI replace, এই সেটিংসের উপর আপনারা ক্লিক করবেন। তো এই সেটিংসের উপর ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম একটা চলে আসবে। আসার পর দেখতে পাচ্ছেন এখানে আপনারা ফটোটা একটু জুম করে মাস্কটা যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত আমরা ইরেজার করব। এখানে রেড কালারের একটি ইরেজার চলে আসবে। আমরা সুন্দর করে আমরা মাস্কের উপরে যতক্ষণ মাস্ক আছে ততক্ষণ পর্যন্ত আমরা রেড কালার করে এখান থেকে সুন্দরভাবে রিমুভ করব, মানে ইরেজার করব। দেখতে পাচ্ছেন যতটুকু সম্ভব ততটুকু করবেন। তো এটা করার পর আপনারা কি করবেন, দেখতে পাচ্ছেন এখানে রিপ্লেস নামের একটি সেটিংস। তো যে রিপ্লেস নামের অপশনটি আছে সেই রিপ্লেস নামের অপশনে আমরা এখন ক্লিক করব। তো রিপ্লেসের উপর ক্লিক করে দিলাম। তো রিপ্লেসের উপর ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন হচ্ছে মূল কাহিনী। তো এখানে আমরা যেহেতু ফেস থেকে মাস্ক রিমুভ করতে চাচ্ছি, তো এখানে আমরা লিখব ওপেন পেজ। তো দেখতে পাচ্ছেন এখানে আমি লিখব OP, ইংলিশে লিখতে হবে ওপেন পেজ। তো লিখে নিলাম ওপেন পেজের উপর জেনারেট ইমেজের উপর আমরা এখন ক্লিক করব। তো জেনারেট ইমেজের উপর ক্লিক করলে হালকা পেজটা লোড নেবে, কারণ যেহেতু ইন্টারনেট কানেকশন দিয়ে কাজ করা হচ্ছে এজন্য একটু লোড নেবে। আর আপনারা এই অ্যাপসটি ইনস্টল করার পর আপনারা কাজ করার সময় আপনাদেরকে নেট কানেকশন থাকতে হবে।
তো এখন দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, এই যে দেখুন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি এই ফটোটা থেকে মাস্ক সরিয়ে। তো এখন ডাউনলোড অপশনে ক্লিক করলে ফটোটাকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এখন ডাউনলোড আমি করে নিব, তার আগে আপনাদেরকে ফটোটা একটু জুম করে বড় করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো সেভ বাটনে সেভ অর জেপিজির উপর ক্লিক করলে আমরা এই ফটোটাকে ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে যাব। তো ভিডিও ছিল আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।